নমস্কার বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন একশো দিনের কাজের টাকা একুশ লক্ষ উপভোক্তাকে তিনি ট্রান্সফার করবেন একুশে ফেব্রুয়ারি, এবং সেই মতো আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশানের কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আজকে একটি নতুন সংবাদ উঠে এসেছে, একুশে ফেব্রুয়ারি একশো দিনের কাজের টাকা না দিয়ে তার ডেট পেছানো হবে এবং সেই ডেট হবে পয়লা মার্চ। আপনাদের আজকের এই ভিডিওতে সেই সম্পর্কিত সমস্ত সংবাদটা দেখাবো। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু সংবাদপত্রে প্রকাশিত সংবাদ বা অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত সংবাদ। এটা কতখানি সত্য সে নিয়ে কিন্তু বিতর্ক থাকতেই পারে। তবে একটি নয়, অনেকগুলি অনলাইন নিউজ পোর্টালে কিন্তু এই সংবাদ প্রকাশিত হয়েছে। আমি নিউজ সোর্স মানে কোথা থেকে এই সংবাদগুলো পেয়েছি সেটাও আপনাদের ভিডিওর শেষে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে আরেকটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তবে আবারও বলে রাখি, একটি নয় অনেকগুলি নিউজ পোর্টালে কিন্তু এই সংবাদ প্রকাশিত হয়েছে আজকেই বিকেলবেলা। তো এখানে লেখা আছে দেখুন, একুশে ফেব্রুয়ারি নয়, একশো দিনের প্রকল্পে বঞ্চিত শ্রমিকরা টাকা পাবেন পয়লা মার্চ থেকে। বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মনরেগা প্রকল্পে বাংলার জব কার্ড হোল্ডাররা কেন্দ্রের টাকা পায়নি, তাদের পাওনা মেটানোর উদ্যোগ নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। একুশে ফেব্রুয়ারি থেকে তাদের টাকা পাওয়ার কথা, কিন্তু সেই দিনক্ষণ বদল হলো বলে জানালেন মমতা। কেন হঠাৎ দিন বদল? কারণ হিসেবে মমতা জানিয়েছেন, একুশ লক্ষ নয়, সার্ভে করে দেখা গিয়েছে বঞ্চিত শ্রমিকের সংখ্যা চব্বিশ লক্ষ, তাই টাকা পাঠানোর দিন বদল করা হলো। প্রসঙ্গত, একশো দিনের বকেয়া মেটাচ্ছে না কেন্দ্র। রাজ্যের তরফে এ নিয়ে একাধিকবার উষ্মা প্রকাশ করা হয়েছে। কেন্দ্রকে একাধিকবার চিঠিও দিয়েছে রাজ্য, কিন্তু বকেয়া আদায় হয়নি। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বকেয়া মেটানোর জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তার মধ্যে টাকা না মিললে ধর্নারও ডাক দেন তিনি। সেই মতো চলতি মাসের শুরুতে রেড রোডে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী, তাতেও বকেয়া আদায় হয়নি। এই পরিস্থিতিতে রাজ্য বাজেটে শ্রমিকদের জন্য বড়সড় সুখবর দিলেন অর্থমন্ত্রী। জানালেন, এমজি এনআরইজিএ প্রকল্পে কেন্দ্র বরাদ্দ বন্ধ করে দেওয়ায় একুশ লক্ষ জবকার্ড হোল্ডার শ্রমিক যারা বঞ্চিত হয়েছেন তাদের বকেয়া মেটানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আপনাদের সেই ভিডিও আমি দিয়েছিলাম, সরাসরি রাজ্যের অর্থমন্ত্রীর বাজেট পেশও আপনাদের শুনিয়েছিলাম। তো একুশে ফেব্রুয়ারির মধ্যে মজুরি প্রদানের কথা বলা হয়েছে, যার জন্য বরাদ্দ করা হয়েছে তিন হাজার সাতশো কোটি টাকা। এদিন বিধানসভায় সেই বকেয়া প্রদানের দিন বদলের কথা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা এই সংবাদের মাধ্যমে জানতে পারলেন যে একুশে ফেব্রুয়ারি নয়, আগামী পয়লা মার্চ থেকে জব কার্ডের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এই সংবাদটা যে প্রকাশিত হয়েছে এর সোর্স আপনাদের দেখিয়ে দিচ্ছি। একাধিক নিউজ পোর্টালে যে এই সংবাদ প্রকাশিত হয়েছে তাও আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডেলি হান্ট থেকে কিন্তু এই সংবাদটা আমি পেয়েছি। পরপর দেখতে পাচ্ছেন সংবাদপত্রের নামগুলো, আমি কিন্তু আপনাদের নামগুলো উল্লেখ করতে পারবো না ভিডিওতে, আপনারা এখানে দেখে নিন। প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারি নয়, একশো দিনের টাকা দেওয়ার দিন পিছলেন মুখ্যমন্ত্রী।
এবার এই জায়গাটাতে দেখুন, মার্চ মাসে একশো দিনের মজুরি, মে মাসে আবাসের টাকা ঘোষণা মুখ্যমন্ত্রীর। তারপরই দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারি একশো দিনের টাকা দেবে না রাজ্য, কবে বকেয়া পাবেন বঞ্চিত শ্রমিকরা। তো এই যে পরপর দেখতে পাবেন যে একশো দিনের কাজের টাকা একুশে ফেব্রুয়ারির পরিবর্তে পয়লা মার্চ দেওয়া হবে, কারণটা জানালেন মুখ্যমন্ত্রী। একাধিক অনলাইন নিউজ পোর্টালে কিন্তু এই সংবাদ প্রকাশিত হয়েছে। আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা পারলে নিজে থেকেও সার্চ করে এটা দেখতে পারবেন। তবে আমার দেওয়া ইনফরমেশান আপনি সার্চ করার পরে যদি সঠিক বলে দেখে থাকেন তাহলে আমাকে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে একটি লাইক করবেন। আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।